Cricket বিশ্বের এক পরাশক্তির নাম ভারত। সব জায়গাতেই ভারতের প্রতাপ দেখা যায়। তবে ৮ ডিসেম্বর এই তারিখটিকে যেন ভুলে যেতে চাইবে ভারতের ক্রিকেটের সমর্থকরা। এই দিনে যে ভারতের ক্রিকেট মাঠে হেরেছে তিন তিনবার। একই দিনে ভারতের তিনটি দল আলাদা তিনটি ম্যাচে পেয়েছে পরাজয়ের স্বাদ। এর মধ্যে দুটি অস্ট্রেলিয়ার মাটিতে। ভারত পুরুষ জাতীয় দল এবং ভারত নারী জাতীয় দল উভয় বর্তমানে অস্ট্রেলিয়া সফরে রয়েছে। অজি নারীদের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে হেরে আগেই পিছিয়ে ছিল ভারতের মেয়েরা। এবার দ্বিতীয় ম্যাচেও হেরে সিরিজ পরাজয় নিশ্চিত করেছে। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ভারতের নারী দলকে ১২২ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে অজি মেয়েরা। অস্ট্রেলিয়া সফরে থাকা ভারতের পুরুষ দলও হেরেছে ৮ ডিসেম্বর। বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচে অ্যাডিলেডের দিবারাত্রি টেস্টে অজিদের কাছে নাস্তানাবুদ হয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলিরা। দ্বিতীয় ইনিংসে ধুঁকতে থাকা ভারত থেমেছে মাত্র ১৭৫ রানের মাথায়। প্রথম ইনিংসে অজিরা ১৫৭ রানের লিডে থাকায় তাদের লক্ষ্য দাঁড়ায় ১৯ রান। সে অল্প রান সহজেই ছুঁয়ে ফেলে অস্ট্রেলিয়া। ম্যাচটা জিতে নিয়েছে ১০ উইকেটে। সেই সাথে সিরিজে ফিরেছে ১-১ সমতা। এরপর বাংলাদেশের কাছেও হার মেনেছে ভারত। যুব এশিয়া কাপের ফাইনালের ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল এবং ভারত অনূর্ধ্ব-১৯ দল। ফাইনাল ম্যাচের আগে ব্যাট করে বাংলাদেশ দাঁড়া করায় ১৯৮ রানের পুঁজি। জবাব দিতে নেমে ভারতের ইনিংস থেমেছে ১৩৯ রানে। মাত্র ২৪ রান খরচায় ৩ উইকেট শিকার করেন পারভেজ হোসেন ইমন। তিনি হয়েছেন ম্যাচ সেরাও। একই সাথে সিরিজ সেরার পুরস্কারটাও জিতেছেন তিনি। টুর্নামেন্টে ১৩ উইকেট শিকার করেছেন তিনি। যুব এশিয়া কাপের আগের আসরে চ্যাম্পিয়ন ছিল বাংলাদেশ। ফলে এ নিয়ে টানা দ্বিতীয়বার এশিয়া কাপের শিরোপা জিতল টাইগার যুবারা। আর অন্যদিকে একই দিনে তৃতীয়বারের মতো হেরেছে ভারত, পরাজয় মেনে নিয়েছে টিম ইন্ডিয়া। এমনিতে ক্রিকেটীয় শক্তি, ক্ষমতা, সংস্কৃতির দিক থেকে ভারতের পাল্লাটা বেশ ভারী। তবে ৮ ডিসেম্বর এসে সবকিছু যেন হার মানল। একই দিনে দুনিয়ার তিন জায়গায় তিনটি আলাদা ম্যাচে তিনবারই হেরেছে ভারত। এমন দিন আর না আসুক, এমন প্রার্থনাই হয়তো করছে ভারতীয় সমর্থকরা। Saidib Shams, BDCricTime.